প্রার্থীকে জাহাঙ্গীর ভাই।
এস.এম. জাহাঙ্গীরকে জাতীয় সংসদে পাঠাবেন।
12 তারিখে আপনাদের ভোটেই কিন্তু উনি নির্বাচিত হবে।
দক্ষিণখান থানাধীন ৫০ নং ওয়ার্ডের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী ঢাকা ১৮ আসনের SM Jahangir Hossain ব্যাপক নির্বাচনী প্রচারণা চালান। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন দক্ষিণখান থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মাসুদ।
এস.এম. জাহাঙ্গীরকে জাতীয় সংসদে পাঠাবেন। পাঠালে আপনাদের সাথে জাহাঙ্গীর কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, এলাকার উন্নয়ন করবে।
এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির অন্যতম সদস্য সেলিম সরকার সহ ৫০ নং ওয়ার্ড বিএনপির নেতাকর্মীরা।
ধানের শীষের বিজয় নিশ্চিত করা আমরা বাসায় ফিরব। ধানের শীষ যদি নির্বাচিত না হয় তাহলে আমাদের এলাকার কোনো উন্নয়ন হবে না। এই এলাকায় একবার উন্নয়ন হয়েছিল, সেটাও ধানের শীষের আমলেই। আবার ইনশাল্লাহ এই SM জাহাঙ্গীরের হাত ধইরা ধানের শীষ বিজয়ী হইয়া এই অত্র এলাকার উন্নয়ন হইব। আপনি কি এলাকার উন্নয়ন চান না ভাই? তাহলে 12 তারিখ কি করতে হইব?
ভোট দিতে হবে।
ধানের শীষে ভোট দিতে হবে।